এর পরের বাক্যটি হলো, অর্থাৎ পাঁচ নম্বর বাক্যটি হলো, ওয়াসাত হাযিহিল আজওয়াই ওয়াবিল কুরবি মিন মুহাত্তাতি ওয়াকুদ। ওয়াসাত হাযিহিল আজওয়াই ওয়াবিল কুরবি মিন মুহাত্তাতি ওয়াকুদ। শাব্দিক অর্থ, ওয়াসাত অর্থ মাঝখানে, হাযিহি অর্থ এই, আল আজওয়াই অর্থ আবহাওয়া বা পরিবেশ, ওয়াবিল কুরবি এবং নিকটে, মিন অর্থ থেকে, মহাত্তাতি অর্থ স্টেশন, ওকুদ অর্থ জ্বালানি। তাহলে পূর্ণ বাক্যটির অর্থ দাঁড়ায় এই পরিবেশের মধ্যে একটি জ্বালানি স্টেশনের কাছে। ওয়াসাত হাযিহিল আজওয়া ওয়াবিল কুরবি মিন মুহাত্তাতি ওয়াকুদ, এই পরিবেশের মধ্যে একটি জ্বালানি স্টেশনের কাছে। এর পরের বাক্যটি হলো, অর্থাৎ ছয় নম্বর বাক্যটি হলো, আস-সাউইজিলি বিমন্তকতি খল্লাতিল ফিরজান। আস-সাউইজিলি বিমন্তকতি খল্লাতিল ফিরজান। আস-সাউইজিলি অর্থ এটি একটি এলাকার নাম, বিমন্তকতি অর্থ অঞ্চল, বিমন্তকতি অঞ্চলে, খল্লাতি খালি স্থান, খল্লাতি খালি স্থান, নাম স্থান নামক, আল ফিরজান ফুরজান। তাহলে আস-সাউইজিলি বিমন্তকতি খল্লাতিল ফিরজান এর পূর্ণাঙ্গ অর্থ হল খল্লাতুল ফুরজান এলাকার সুইজিলি অঞ্চলে। সাত নম্বর বাক্যটি হল وبالتحديد في مقسم الجبالية بعمارة سكنية محاذية لمسجد. وبالتحديد في مقسم الجبالية بعمارة سكنية محاذية لمسجد. وبالتحديد অর্থ বিশেষ, বিশেষ, বিশেষ করে। ওয়াবিত্তাহদিদ অর্থ বিশেষ করে, ফি অর্থ মধ্যে বা ভিতরে, মকসামিন অর্থ বিভাগ বা ভাগ অথবা এলাকা, আল জাবালিয়াতি অর্থ জাবালিয়া, বিইমারাতিন অর্থ একটি ভবনে, সাকানিয়াতিন অর্থ আবাসিক, মাহাজিয়াতিন অর্থ পাশে বা সন্নিকটে, লিমসজিদ অর্থ একটি মসজিদের। তাহলে বাক্যটির পূর্ণাঙ্গ অর্থ দাঁড়ায় বিশেষ করে জাবালিয়া বিভাজনে একটি মসজিদের পাশে আবাসিক ভবনে। আট নম্বর বাক্যটি হল কানাত তাত্তাখিযুহাল কুওয়াতুল খাসাতুর রুসিয়াতু মুরসিদান লাহা লিকনসি জুনুদিনা। কানাত তাত্তাখিযুহাল কুওয়াতুল খাসাতুর রুসিয়াতু মুরসাদান লাহা লিকনসি জুনুদিনা। বাক্যটির পূর্ণাঙ্গ অর্থ দাঁড়ায় রাশিয়ার বিশেষ বাহিনী এটি তাদের স্নাইপার ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল আমাদের সৈন্যদের টার্গেট করার জন্য। রাশিয়ার বিশেষ বাহিনী এটি তাদের স্নাইপার ঘাঁটি হিসেবে ব্যবহার করছিল আমাদের সৈন্যদের টার্গেট করার জন্য। নাম্বার বাক্যটি হল বাইনামা কানাত মুফাররিজাতাল বাইনামা কানাত মুফরিজাতাল কানাসাতিত তাবিআতি লানা তাতাজাওয়ালু বাইনাল মারাসিদ। বাইনামা কানাত মুফরিজাতাল কানাসাতিত তাবিআতি লানা তাতাজাওয়ালু বাইনাল মারাসিদ। বাইনামা অর্থ এদিকে অথবা যখন, কানত অর্থ ছিল, মুফরিজাতান অর্থ দল বা দলীয় ইউনিট, আল কানাসাত অর্থ স্নাইপাররা, আত্তাবিআতু লানা আমাদের অধীন ঘোরাফেরা, আত্তাবিআতু লানা আমাদের অধীন ঘোরাফেরা করছিল, বাইনা মধ্যে, আল মারাসাত পর্যবেক্ষণ, চৌকি বা পোস্ট, আল মারাসাত অর্থ পর্যবেক্ষণ চৌকি বা পোস্ট। তাহলে বাক্যটির পূর্ণাঙ্গ অর্থ দাঁড়ায়, এদিকে আমাদের অধীনে থাকা স্নাইপার ইউনিট চৌকিদারগুলোর মধ্যে ঘুরছিল। এদিকে আমাদের অধীনে থাকা স্নাইপার ইউনিট চৌকিগুলোর মধ্যে ঘুরছিল। দশ নম্বর বাক্যটি হল তুরাকিবু তুহাররিকাতুল আদুবি লিকিতফি বা'দিন মিন রুউসিল গাজাতিল মুতাদিন। আবার বলছি তুরাকিবু তুহাররিকাতিল আদুবি লিকতফি বা'দিন মিন রুউসিল গাজাতিল মুতাদিন। তুরাকিব অর্থ পর্যবেক্ষণ করছিল, তুহাররিকাত অর্থ চলাফেরা গতিবিধি, আল আদু অর্থ শত্রু বা দুশ্মন, লিকতফি অর্থ চিহ্নিত করে ধ্বংস করা, মূলত প্লাগ করা এখানে স্নাইপার করা বোঝায়। লিকতফি অর্থ চিহ্নিত করে ধ্বংস করা, মূলত প্লাগ করা এখানে স্নাইপ করা বোঝায়। বাদুন অর্থ কিছু, মিন অর্থ থেকে, রুউস অর্থ মাথা বা নেতা, আল গজাত অর্থ আগ্রাসীরা, আল গজাত অর্থ আগ্রাসীরা, আল মুতাদিন অর্থ হামলাকারী, অত্যাচারী। তাহলে বাক্যটির পূর্ণাঙ্গ অর্থ দাঁড়ায় শত্রুর গতিবিধি লক্ষ্য করছিল কিছু আগ্রাসী হামলাকারীর মাথা টার্গেট করার উদ্দেশ্যে।